হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এত ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে এসেছি যে যারাই এই ভিডিওটি দেখবেন তারাই উপকৃত হবেন। কারণ এখন এই সিচুয়েশনে সকল ইয়াং ছেলের মনের একটি আশা, সকল যুবক ছেলের মনের একটি আশা, কিভাবে একটা সুন্দরী মেয়ে বিবাহ করতে পারে, ঠিক আছে। আবার অনেক যুবক ছেলেদের আশা আছে যে অনেক ধনীর দুলালদের পছন্দ করে বসে আছে, অথবা একটা মেয়েকে পছন্দ করে বসে আছে কিন্তু তাকে বলতে পারতেছে না, অথবা একটা মেয়ে সে পছন্দ করছে, তার বাড়িতে বিবাহের প্রস্তাব পাঠিয়েছে কিন্তু ওই ফ্যামিলি মানতে নারাজ, বেকার ছেলের সঙ্গে মেয়েটা বিবাহ দিতে চাচ্ছে না। তো এই সকল ভাইদের জন্য আমি আজকে সুন্দর একটি ওয়ে, সুন্দর একটি মাধ্যম নিয়ে চলে এসেছি। আপনি যদি ফুল ভিডিওটি দেখেন তাহলে আপনার উপকৃত হবে। এমন একটি গাছের সাথে আপনাদেরকে আজকে আমি পরিচয় করাই দিব, যেই গাছটির কষ দিয়ে যে কোনো মেয়েকে আপনি বশে নিয়ে চলে আসতে পারেন, যেই গাছটির শিকড় দিয়ে যে কোনো মেয়েকে, যে কোনো নারীকে আপনি পাগলপারা করে দিতে পারেন। আপনার কথা অনুযায়ী, আপনার যে কথাগুলো আপনি বলবেন ওই কথাগুলো শুনতে ওই নারী বাধ্য থাকিবে। এমন একটি গাছের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। তো কিছু আমল আছে, কিছু মাধ্যম আছে, কিছু ওয়ে আছে ভাই। কারণ হুট করে একটা গাছের কথা বলে দিলে ওই গাছ অনুযায়ী আপনি সাথে বেঁধে রাখবেন এবং ওই গাছের কষ দিয়ে আপনি কাজ করে ফেলাবেন, এতটা সোজা না। তো আপনাকে যদি কোনো নারীকে বশে নিয়ে আসতে হয়, যদি কোনো নারীকে আপনার প্রতি আসক্ত করতে চান, আপনাকে অবশ্যই হালাল ওয়েতে করতে হবে। আপনার নিয়ত থাকতে হবে যে আমি তাকে বিবাহ করব। যদি এরকম কোনো উদ্দেশ্য থাকে যে আপনি তার সঙ্গে খারাপ কিছু করবেন, তাহলে আপনি এই আমল প্রয়োগ করলে কোনো কাজে আসবে না। যদি আপনার নিয়ত ভালো থাকে, আপনি যদি হালাল ওয়েতে বিবাহ করে তার সাথে যদি আপনি সাংসারিক জীবন শুরু করতে চান, তাহলে অবশ্যই আপনি আমার ভিডিওটি দেখেন। আর আপনার নিয়ত খারাপ থাকলে এখনই আপনি ভিডিওর থেকে বের হয়ে যান, কারণ আপনার নিয়ত খারাপ থাকলে আপনি ভিডিও দেখে কোনো উপকৃত হবেন না। তো এই জন্য বলবো ভাই, আসুন বেশি কথা না বাড়িয়ে মাধ্যমটা জানিয়ে দিই, ওয়েটা জানিয়ে দিই। তো আপনারা আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন, ঠিক আছে, এই ভিডিওটিতে যেই গাছটি দেখতেছেন এই গাছটির নাম যারা যারা জানেন অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। তো আসুন আমরা সকলে যে আমলটার মাধ্যমে আমরা এই কাজটি করতে পারবো, যে কোনো নারীকে বশে আনতে পারবো, সে আমলটি হচ্ছে পবিত্র কোরআনের মধ্যে একটি সূরা আছে, সূরাত ইয়াসিন। এই সূরাটি আমরা সকলেই জানি। তো এই সূরার প্রথম অংশ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এই যে যতটুকু অংশ আমি তেলাওয়াত করলাম, এই অংশটুকু সকলেই পারেন। তো এই অংশটুকু আপনাকে 33 বার পাঠ করতে হবে যে কোনো নামাজের পরে, যে কোনো নামাজের পরে 33 বার এই অংশ পাঠ করবেন এবং এই পরিমাণ 33 বার দুরূদ পাঠ করবেন। পাঠ করার পর এই যে গাছটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই গাছটি যতক্ষণ ভিডিও থাকবে এই গাছটিকে চেনার চেষ্টা করবেন। তো এই গাছটি অবশ্যই এই গাছে যে কষ আছে ওই কষ সংগ্রহ করতে হবে। বড় বড় যে পাতাগুলো দেখতেছেন, এই পাতা আপনি ছিললেই কষ বের হবে, ঠিক আছে। কষ বের হওয়ার পর আপনাকে কি করতে হবে, অবশ্যই এই কষের সঙ্গে 33 বার এই আমলটি করে ফু দিয়ে যে কোনো একটা ওয়েতে, যে কোনো মাধ্যমে আপনি যে কোনো মেয়েকে আপনি যদি খাওয়াতে পারেন, তাহলে ওই মেয়ে আপনার বশে চলে আসবে। আর একটি মাধ্যম আছে, সেই মাধ্যমটি পুরো ভিডিওটি দেখেন, গাছটা যদি আপনি চেনেন, ঠিক আছে, যদি আপনি চেনেন লাস্টে আপনি কমেন্ট করবেন এবং লাস্ট পর্যন্ত দেখলে যে আরেকটা যে ওয়ে আছে, আরেকটা যে মাধ্যম আছে, ওই মাধ্যমটি আপনি জানতে পারবেন। পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। সেই মাধ্যমটি খুবই ইন্টারেস্টিং মাধ্যম, আপনাকে অবশ্যই ভিডিওটি কমপ্লিট করতে হবে। প্রিয় ভাই, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর এরকম উপকৃত ভিডিও যদি আপনার ভালো লাগে, যদি পেতে চান, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম আমি নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড দিব, যাতে আপনার কাছে একটা নোটিফিকেশন চলে যায়। ভিডিওটি আপনারা দেখেছেন, আপনারা হয়তো অনেকেই চিনেছেন গাছটি, আবার অনেকেই এই গাছটিকে চিনতে পারেন নাই। তো তাদেরকে বলবো প্রিয় ভাই, যারা চিনেছেন অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। তো এই যে গাছটি দেখলেন আপনারা, এই যে আমি যে দ্বিতীয় মাধ্যমটি, দ্বিতীয় যে ওয়েটি আমি বলতে চেয়েছিলাম, সেই ওয়েটি হচ্ছে অবশ্যই আপনি ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম এতটুকু পরিমাণ কোরআনের আয়াত তেলাওয়াত করে আপনাকে 33 বার পাঠ করে এই গাছের উপরে ফু দিতে হবে। গাছের উপরে ফু দিয়ে গাছটিকে উঠিয়ে আপনি শিকড়টা নিয়ে আপনি ওই মেয়ের বাড়িতে একটা রেখে আসবেন এবং আপনার শরীরের সঙ্গে একটি শিকড় বেঁধে রাখবেন। সেটা আপনি তাবিজের ভিতরে ভরে আপনি তাবিজ করেও রাখতে পারেন, অথবা আপনি শুধু শিকড়টি কালো সুতার মাধ্যমে বেঁধে আপনার শরীরে রাখলে দেখবেন 1 থেকে 1.5 মাসের ভিতরে ওই নারী আপনার বশে চলে আসবে। ঠিক আছে, যদি আপনার হালাল হয়ে হয়, যদি হালাল নিয়ত থাকে তাহলে অবশ্যই কাজ হয়ে যাবে, আর যদি খারাপ নিয়ত থাকে কোনো কাজ হবে না, ট্রাই করে কোনো লাভ নেই। তো এই জন্য প্রিয় ভাইয়েরা বলবো যে আপনি হালাল হয়েতে আপনার নিয়ত সহি থাকলে ইনশাআল্লাহ আপনি এই আমল করে সফল হতে পারবেন। এবং এরকম সুন্দর সুন্দর আমল পেতে, সুন্দর সুন্দর নিয়মকানুন জানতে, তদবির জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো যে কথা বলতেছিলাম যে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনি ভিডিও দেখে উপকৃত হবেন। লাইক করতে তো আর আপনার টাকা দেওয়া লাগবে না, একটা লাইক দিলে আপনার তো আর কোনো সমস্যা নেই, আপনি লাইক দিয়ে দিবেন। প্রিয় ভাই, একটা লাইকই তো দিবেন, তাই না? একটা লাইক দিয়ে দিবেন। কারণ এই যে আমি আমলটির কথা বললাম, তো এই আমলের পরামর্শ নিতে গেলে অনেক ফকির কবিরাজের কাছে যদি আপনি যান আপনার হাজার হাজার টাকা নেমে যাবে। আর আপনি ফ্রি ফ্রি এই বিষয়গুলো জানলেন, আমাকে কোনো টাকা দেওয়া লাগবে না, আপনি একটা লাইক দিয়ে দেন আর একটু সাবস্ক্রাইব করে দেবেন, এই তো কাজ। তো করে দিয়েন ভাই, একটু সাপোর্ট করিয়েন, তাহলে আমারও ভালো লাগবে, আমিও নতুন নতুন ভিডিও বানাতে পারবো। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।